जाइते লাগে पाँच दिन, आइते पाँच दिन, दस दिन লাগে। और बहुत रास्ता तो खराब है, देश मुश्किल देश है, वो खाता नहीं मिलेगा, रास्ता नहीं भाला है, नेट नहीं मिलेगा।
त्यो अर्कै मान्छेको पानी हो।
সেই রকম আসতেছে।
कस्तो मजाले गइरहेको छ पानी। भाइ यता हेर, हाई गर।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hossain Helal ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের নেপাল ভ্রমণের তৃতীয় দিন, আর আজকের দিনটি আমরা স্পেশালি ভ্রমণ করব নেপালের কাঠমান্ডুতে অবস্থিত চন্দ্রগিরি হিলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার দুইশো আটষট্টি ফিট উচ্চতায়। আর এটা আমরা সম্পূর্ণ ভ্রমণ করব ক্যাবল কারের মাধ্যমে। ক্যাবল কারে এর উচ্চতা প্রায় আড়াই কিলোমিটার। আড়াই কিলোমিটার পথ ক্যাবল কারে পাড়ি দিয়ে আমরা পৌঁছাবো কাঠমান্ডুতে অবস্থিত সর্বোচ্চ পাহাড় চূড়া চন্দ্রগিরি হিলে। ভিউয়ার্স, আমরা প্রথমে থামেলে যে আমরা হোটেলে ছিলাম, হোটেল থেকে বের হয়ে একটি ট্যাক্সি ভাড়া করি চারশো নেপালি রুপিসে চন্দ্রগিরি হিল পর্যন্ত। তো আমরা আমাদের কারে চড়ে চলে আসি চন্দ্রগিরি হিলে। আর এই যে এই গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে এখান থেকে আমরা কিভাবে টিকিট কাটবো, কত টাকা টিকিট খরচ পড়ে, কিভাবে আপনারা ভ্রমণ করবেন এবং কি কি দৃশ্যগুলো দেখবেন, সব কিছু বিস্তারিত আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, মূল গেটে এন্ট্রি করার পর ঠিক এইরকম একটি ভিউ যা অনায়াসে আপনার মনকে কেড়ে নেবে। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। আর হ্যাঁ, ক্যাবল কারে চড়ার জন্য এখানে একটি এন্ট্রি টিকিট কাটতে হয়, আর এন্ট্রি টিকিট বারোশো আশি রুপি পার পার্সন। এটা হলো উভয় পথ, আপনি ক্যাবল কারে চড়ে চন্দ্রগিরি উঠবেন এবং ফেরার পথে আবার ক্যাবল কারে করে চন্দ্রগিরি থেকে নেমে আসবেন। এই উভয় পথে এন্ট্রি টিকিট হলো বারোশো আশি রুপি। আপনি চাইলে ওয়ান ওয়ে টিকিটও কাটতে পারেন। ওয়ান ওয়ে টিকিট কাটতে গেলে ওই ক্ষেত্রে আপনার লাগবে সাতশত বিশ রুপি। এই ক্ষেত্রে আপনি শুধু জাস্ট চন্দ্রগিরি ক্যাবল কারে যাবেন আর ফেরার পথে পায়ে হেঁটে আপনাকে নামতে হবে, যেটা খুবই কষ্টসাধ্য। কারণ ক্যাবল কারের দূরত্ব দুই দশমিক পাঁচ কিলোমিটার, প্রায় আড়াই কিলোমিটার। এই আড়াই কিলোমিটার পথ আপনার পাহাড়ি পথ সিঁড়ি বেয়ে পায়ে হেঁটে আসতে হবে যদি আপনি সিঙ্গেল ওয়ে টিকিট কাটেন। তো ভিউয়ার্স, অবশেষে আমরা টিকিট কেটে এখন চড়ে বসলাম আমাদের ক্যাবল কারে। আর হ্যাঁ, এই পথটুকু যেতে আমাদের সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, আর দূরত্ব হলো প্রায় আড়াই কিলোমিটার।
আমরা যতই উপরে উঠছি, উপর থেকে নিচের দিকে বিল্ডিংগুলোর দিকে তাকালে মনে হবে যেন ছোট ছোট কুপড়ে ঘরের মতো মনে হবে, অথচ এই বিল্ডিংগুলো এক একটা কিন্তু আপনার চারতলা, পাঁচতলা, ছয়তলা বিল্ডিং। কিন্তু আমরা যতই উপরে উঠছি, উপর থেকে দেখতে বিল্ডিংগুলোকে অতি ক্ষুদ্র মনে হচ্ছে এবং নিচের দিকে যত তাকাচ্ছি এক ধরনের ভীতি সঞ্চার হচ্ছে আমাদের মাঝে। আর হ্যাঁ, প্রতিটি ক্যাবল কারে আপনারা দশ থেকে বারো জন একবারে চড়তে পারবেন।
इलेक्ट्रिकल बोल्ने अब ल खाऊ। कति ठुलो बोतलमा राख्दैछु नि मैले।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা দশ থেকে পনেরো মিনিট জার্নি করে অবশেষে চলে আসলাম আমরা সর্বোচ্চ চূড়ায়। আর এখন আমরা এই যে এখান থেকে নেমেই উপর থেকে ভিউগুলো ক্যামেরায় ধারণ করছি। আর এখানে একটি সুন্দর একটি দৃশ্য আছে যেটা লাভ চিহ্ন দিয়ে করা রয়েছে, welcome to Chandragiri. এখানে এসে আপনারা ফটোশ্যুট করতে পারেন। আমি দেখলাম যতটুকু বিভিন্ন দেশের পর্যটকরা এসে এখানে ফটোগ্রাফি করতেছে। আর হ্যাঁ, এটাই কিন্তু সর্বোচ্চ চূড়া না, এখান থেকে প্রায় আপনার আরও তিনশো ফিট উপরে উঠতে হবে। কিন্তু cable car এখানে এসে আপনাকে নামিয়ে দিবে, আর বাকি পথটা আপনাকে পায়ে হেঁটে উপরে উঠতে হবে। আর উপরে উঠে আপনি সর্বোচ্চ চূড়ায় উঠে এখানে পাবেন একটা মন্দির আছে, কিছু অ্যাক্টিভিটি করার মতো প্লেস রয়েছে, এবং এখান থেকে দূরবীনের মাধ্যমে আপনারা হিমালয়ের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট দর্শন করতে পারবেন। তো ভিউয়ার্স, আট হাজার দুইশত আটষট্টি ফিট উপরে উঠে আপনারা এই যে দূরবীনের মাধ্যমে আপনারা হিমালয়ের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট দেখতে পারবেন। যদিও আজকে আকাশটা মেঘাচ্ছন্ন, ওইভাবে কিছু দেখা যাচ্ছে না। আর পাশাপাশি এই যে পুরো চন্দ্রগিরি হিলটাকে এক নজরে ওয়াচ টাওয়ার থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে কিছু সময় অতিক্রম করে আবারও ফিরতি ক্যাবল কারে রওনা দিচ্ছি, নিচের দিকে নেমে যাচ্ছি। আর হ্যাঁ, আমরা আগে বলে রেখেছি আমরা বোথ ওয়ে টিকিট কেটেছি, যার জন্য আমরা আসছিও ক্যাবল কারে এবং নেমেও যাব ক্যাবল কারে। আপনারা চাইলে সিঙ্গেল এন্ট্রি ক্যাবল কারের টিকিট কাটতে পারেন, এক্ষেত্রে আবার আপনাদের কস্টিং পড়বে সাতশত বিশ রুপি। তবে আপনি শুধু সিঙ্গেল এন্ট্রি টিকিট কাটলে শুধু উপরে উঠতে পারবেন, আবার নামার সময় আপনাকে পায়ে হেঁটেই নামতে হবে। তো আমরা ধীরে ধীরে যতই নিচে নামছি শহরটাকে ততই আমাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে। যদিও আমরা সর্বোচ্চ চূড়া থেকে শহরটাকে একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র মনে হচ্ছে এখন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন করে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।